Hello friends, back to my channel Purnima Daily Vlog-এ তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন দুপুর দুটো বাজে, প্রায় আড়াইটাই বাজতে চলছে। তো আমি এখন দুপুরের খাবার খাবো। তো এখানে ভাত নিয়েছি, পটল চিংড়ি, আর আছে এখানে কমলি শাক ভাজা। তো আমি এখন খাবো, মেয়ে এখন ঘুমাচ্ছে, তো এর জন্য একটু আস্তেও কথা বলছি। আর অনেক দিন পর আমি আমার চ্যানেলে ভিডিও দিতে যাই ছাড়বো ভাবছি, কথা বেঁধে যাচ্ছে, কতদিন ভিডিও করি না এর জন্য। তো তোমরা কেমন লাগছে ভিডিওগুলো সেরকম জানিও, আর কে কেমন ভিডিও দেখবে প্লিজ সেটাও বলো। তো চলো আমি এখন ফটাফট খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ওর দিকেও নজর দিতে হচ্ছে। আর এই সবেমাত্র আমি স্নান করলাম, পুজো দিলাম, এখন আমি খেয়ে ভাতটা খেয়ে নেবো। আর তোমরা দেখ দেখতে থাকো। আর প্রচণ্ড গরম, বাইরে খুব গরম রোদ। তো তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে প্লিজ সেটাও তোমরা বলো। তো চলো আমি এখন খাবারটা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর খাবার ভিডিও আমি অনেক দিন পর তোমাদের কাছে দিচ্ছি, তো কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ জানিও। তো চলো আমি এখন খাবারটা খেতে থাকি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো আমি এখানে ভাত নিয়েছি আর এখানে শাক ভাজা। তো চলো আমি খাবারটা খাই আর তোমরা দেখতে থাকো। তো অনেকদিন আমার ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো একটা বাচ্চা নিয়ে একা একা অনেক সম্ভব হয়ে উঠছিলো না, তাও করা যেত, আমি নিজে থেকে আর কি করছিলাম না। তারপরে আবার ভাবলাম না সবাই ভিডিও করছে, তো করাই যাক চ্যানেলটা আবার নতুন করে। তো প্রায় একটা বছর, প্রায় দুটো বছর হতে চললো ভিডিওটা আমার বন্ধ হয়ে গেছিলো। তা ভাবছি আমি এখন রোজই আবার নতুন করে আবার ভিডিও চালু করব। তো তোমরা আমার পাশে থেকো, প্লিজ সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করছিলে আবার নতুন করে আবার সেইভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ তোমরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ ভিডিওগুলো একটু দেখো, স্কিপ করো না কেউ। এটাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, একটু ভিডিওগুলো দেখো, এটাই তোমাদের কাছে চাই। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমি একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার বিকাল থেকে ভাবছি কি ভিডিও করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও ভালো লাগলে প্লিজ, আর দয়া করে ভিডিওটা ফুল দেখো। তো চলো বাই, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। তো চলো টাটা।